হ্যালো, কেমন আছো সবাই? আজকে মার্চ এইটথ, আন্দামানে আজকে আমাদের সেকেন্ড ডে। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা ব্রেকফাস্ট করতে এখন হোটেলের একতলা এসেছি। ব্রেকফাস্ট স্প্রেডটা বেশ বড়সড়, ব্রেড, জ্যাম, চা, কফি এসব তো আছেই, তার সাথে সাথে ইডলি, ধোসা, সাম্বার চাটনি এইসবও দেখলাম। এখানে আছে পরোটা আর তার পাশে আছে ঘুগনি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করছি, কারণ কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি এসে যাবে। ইন্ডিয়াতে এলে কন্টিনেন্টাল খাবারের দিকে আমরা দুজনেই কেউই পা মারাই না, তাই ব্রেকফাস্ট আইটেমসের মধ্যে যেগুলো নর্থ ইন্ডিয়ান আর সাউথ ইন্ডিয়ান খাবার ছিল সেগুলোই নিয়েছি। ব্রেকফাস্ট শেষ করে চলে এসেছি আমরা আমাদের রুম। আর ডিনার করে গতকাল ফেরার সময় এই ড্রেসটা কিনেছি, ভাবলাম তোমাদের একবার দেখাই।
গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে আন্দামানে আমাদের সেকেন্ড ডে। গতকাল আমরা এসে পৌঁছেছি এখানে দুপুর নাগাদ। গতকাল কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমরা যাচ্ছি পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক। কী কী করবো I have no idea. Arindam পুরোটা প্ল্যান করেছে, তো আমার খুব একটা কিছু আইডিয়া নেই আমরা সারাদিন কী কী করতে চলেছি। পুরোটাই আমার কাছে সারপ্রাইজ, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কী কী করছি সারাদিন। আমি এখন যে হোটেলে আমরা আছি তার রুফে আছি, রুফটপে। এখান থেকে এয়ারপোর্টটা দেখা যাচ্ছে ডিরেক্টলি আর কি। আমি গতকাল ভুল করে ওটাকে স্টেডিয়াম ভেবেছিলাম। এই যে এটা হচ্ছে এয়ারপোর্ট, চারিধারে প্রচুর গাড়ি টাড়ি চলছে। আর এইটা হচ্ছে টেরেসটা, যেটার কথা বলছিলাম, আমাদের যে হোটেল সেই হোটেলের টেরেস।
আমাদের গাড়ি এসে গেছে, হোটেল থেকে আমরা বেরিয়ে পড়লাম। হ্যাভলকের মতো পোর্ট ব্লেয়ারের আশেপাশে আর যে কটা ছোট ছোট আইল্যান্ড আছে সেগুলোতে কমিউট করার সব থেকে ইজিয়েস্ট আর কনভিনিয়েন্ট ওয়ে হচ্ছে ফেরি। এই ফেরিটা যেখান থেকে ছাড়বে সেটা আমাদের হোটেল থেকে ঘন্টাখানেক মতো রাস্তা। পৌঁছে গেছি আমরা প্যাসেঞ্জার টার্মিনালে। সমস্ত ব্যাগপত্র, সুটকেস একটা ট্রলিতে নিয়ে নিয়েছি। এরপর একে একে ফেরিতে ওঠার পালা। আমাদের যে সুটকেসগুলো ছিল সেগুলো আমরা আগেই ফেরিতে তুলে দিয়েছি। এরপরে লাইন দিয়ে সবাই একে একে যাচ্ছি এই দুধ সাদা ফেরিটাতে উঠবো বলে। পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক বা অন্যান্য আইল্যান্ডগুলোতে যাওয়ার জন্য এখান থেকে মাল্টিপল ফেরিজ ছাড়ে, তার মধ্যে কিছু কিছু প্রাইভেট, আবার কিছু কিছু গভর্নমেন্ট ওন্ড।
জঘন্য একটা সিট পেয়েছি।
আরে যখন ছাড়বে তখন উঠে যাব অন্য জায়গায়। ওইখানে একটা সিট খালি আছে।
ওখানে একটা সিট খালি আছে, তো আমাদের দিল না কেন সেটা? আমাদের কোনো ভিউই তো নেই এখান থেকে, মাঝখানে বসে আছি, কিছু দেখাই যাচ্ছে না চারপাশে কি আছে।
আমাদের যেতে সময় লাগবে প্রায় নব্বই মিনিট। আর আমি খুব এক্সাইটেড ছিলাম যে ফেরিতে যেতে যেতে চারপাশের সমুদ্রটা দেখব, কিন্তু আমাদের সিট পড়েছে মাঝের আইলটাতে, যেখান থেকে সমুদ্রের কোনো ভিউই দেখা যাবে না। আমরা একবার রিকোয়েস্ট করে দেখলাম যদি আমাদের সিটটা কোনোভাবে চেঞ্জ করা যায়, কিন্তু তারও কোনো সুযোগ নেই, কারণ এই জায়গাটা দেখতেই পাচ্ছ একেবারে প্যাকড।
এই ফেরিটা টু স্টোরিড আর এখানে তিন ধরনের সিট আছে, প্রিমিয়াম, ডিলাক্স আর রয়্যাল। প্রিমিয়ামটা সব থেকে বেশি বাজেট ফ্রেন্ডলি, তাই আমরা ওখানে টিকিট কেটেছিলাম, কিন্তু সিট সিলেকশনের অপশনটা না থাকায় ফাইনালি আমাদের আপগ্রেড করতে হলো। এখন আমরা এসেছি ফেরির দোতলায়, যেখানে ফাইনালি আমরা আমাদের মনোমতো একটা সিট পেয়েছি। আর এই জায়গাটা একতলার থেকে অনেক কম ক্রাউডেড আর সমুদ্রের ভিউটাও অসাধারণ। আমাদের ফেরি চলতে শুরু করে দিয়েছে। বাইরে আজকেও প্রচন্ড গরম, কিন্তু ফেরির মধ্যে বসে সেটা বোঝার উপায় নেই, কারণ পুরোটাই এসি।
আরেকজন খেয়েই যাচ্ছে উঠে উঠে থেকে খাওয়া সব শেষ হয়ে গেল। এই ব্যাগটার মধ্যে সমস্ত ছিল।
নিজে যতক্ষণ খাননি কেক খাইনি, কেকটা খাবো।
একদম নিউ ইয়র্কের শিপটার মতো, বলো।
হুম।
পোর্ট ব্লেয়ারের স্কাইলাইন ছোট হতে হতে এখন অলমোস্ট প্রায় দেখাই যাচ্ছে না। এখন সামনে শুধু দিগন্ত বিস্তৃত সমুদ্র। এখানে জল অনেকটা শান্ত, তাই আলগা স্রোতে আলতো আলতো দুলতে দুলতে আমাদের ফেরিটা এগিয়ে যাচ্ছে। আগে বলতে ভুলে গেছি, কিন্তু এই ফেরির ফার্স্ট ফ্লোরে আছে স্ন্যাক্স আর ড্রিঙ্কসের কাউন্টার। ইচ্ছা থাকলেই কেউ সেখান থেকে খাবার বা ড্রিঙ্কস পারচেস করতে পারে। আর প্রত্যেকটা ফ্লোরেই আছে টয়লেটের ব্যবস্থা। নিজেদের সিটে বসে তো সমুদ্র দেখছি, কিন্তু তার সাথে সাথে আরো যতগুলো জানলা আছে সেখান দিয়েও সমুদ্রকে যতটা সম্ভব চোখ ভরে দেখা যায় সেটারই চেষ্টা করছি। আমরা মনে হচ্ছে অলমোস্ট পৌঁছে গেছি, তার কারণ হরাইজনের মধ্যে এক টুকরো সবুজ আইল্যান্ড এখন দেখা যাচ্ছে। পৌঁছে গেছি আমরা Havelock Island. দু হাজার আঠারো সালে হ্যাভলক আইল্যান্ডের নাম রাখা হয় স্বরাজ দ্বীপ। উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি আন্দামানে এসে এখানে স্বাধীনতা ঘোষণা করেন। ওনার লেগেসি আর ইন্ডিয়ান হিস্ট্রির সঙ্গে আন্দামানের যে কানেকশন, সেটাকে ট্রিবিউট জানাতেই এই প্রতীকী নাম রাখা হয়। ফেরি থেকে নেমে পড়েছি আর আমাদের ব্যাগপত্র কালেক্ট করা হয়ে গেছে। অরিন্দম এখন আমাদের হ্যাভলকের যে এজেন্ট আছে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। একটু পরে এখানে আমাদের গাড়ি আসবে আর গাড়ি করে আমরা সোজা যাব হোটেল।
অদ্ভুত সুন্দর জলের রংটা। ওই যে দূরে দেখো একটুখানি অন্যরকম না রংটা, এখানটাতে একটু হালকা হয়ে গেছে ওখানটাতে।
হ্যাঁ।
আমাদের গাড়ি এসে গেছে আর আমরা এখন সবুজে ঘেরা এই ভীষণ সুন্দর একটা সিনিক রাস্তা দিয়ে আমাদের হোটেলের দিকে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি আর এই হচ্ছে আমাদের আগামী দুদিনের বাসস্থান। চারপাশটা সবুজে মোড়া আর কত যে পাখি ডাকছে তার কোনো ঠিক নেই। চেক ইন করে এরপর আমরা আমাদের রুমে ঢুকছি। দাঁড়াও তোমাদের ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিই।
কিরকম?
সেই ট্রি হাউস গুলো দেখতাম না, সেরকম হেবি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কি আছে এখানে?
একটা বেড এখানে, এটা খুলবো, জানালাটা খুলবো একটু পরে।
হুম হুম,
এদিকটা দেখি কি আছে। কি একটা টিভি এখানে,
ছোট্ট, যেটা আমরা কখনোই ইউজ করবো না।
এটা আমরা কখনোই ইউজ করবো না। কি আছে? আছে এটা হচ্ছে বাথরুম, আর এখানে একটা ক্লোজেটের মতো দেওয়া আছে, আলমারির মতো।
ওকে, ওইটা কি ওখানে?
যা কিছু একটা রাখার স্টোরেজ টাইপের মনে হয়, নাকি ফ্রিজ? না, স্টোরেজ, স্টোরেজ।
এটা ফ্রিজ? না না, স্টোরেজ।
কিন্তু বেস্ট পার্টটা হচ্ছে বাইরে, বাইরেটা দেখো পুরো সবুজ চারপাশটা।
এটা জঙ্গলের মতো। এখানে একটা বসার জায়গা আছে যেখানে তুমি অলরেডি জলের বোতল রেখে দিয়েছো। আর চারপাশটা,
বাইরেটা কি সুন্দর, পুরো মনে হচ্ছে একটা গার্ডেনের মধ্যে আছি, তাই না?
হ্যাঁ। আমরা যাই বিচে গিয়ে ফটোশুট করে নি, তারপরে আমরা ট্রিপ করতে যাবো জঙ্গলে, তারপরে বিচে আসবো, সানসেট দেখবো, যদি একটু জলে যাওয়ার হয় যাবো, চলে আসবো।
আমরা Havelock Island পৌঁছে গেছি, ঘন্টা খানেক মতো হলো ফিরে, তারপরে একটু রেস্ট নিয়ে স্নান টান করে এখন আমরা যাচ্ছি বিচে, রাধানগর বিচে। বিচটা আমরা যেখানে আছি ওখান থেকে সাত মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সে। তো এখন আমরা হেঁটে হেঁটে ওখানে যাচ্ছি। গিয়ে পৌঁছে একটা ফটোশ্যুট হবে আমাদের, তো সেটার জন্য ফটোগ্রাফারকে ফোন করা হয়েছে, তো সেও আসছে। তো বিচটা ঘুরে দেখবো, ছবি তুলবো, এই সমস্ত প্ল্যান এখন।
চাচা চায় আমায় দেখে বানর দেখা যায় রে কত।
বিচে যাওয়ার রাস্তাটাও খুব সুন্দর, চারিদিকে সবুজে ভর্তি। এখন আমরা রাধানগর বিচের খুব কাছাকাছি চলে এসেছি। এই জায়গাটা দেখলাম বেশ জমজমাট, অনেক দোকানপাট আছে। তার মধ্যে বেশিরভাগ দোকানই আইদার জামা কাপড়ের দোকান অথবা খাবারের দোকান। আমাদের যদিও এখান থেকে এখন কিছু কেনার নেই, তাও জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখলাম। রাধানগর বিচ সানসেটের জন্য খুবই ফেমাস, তাই আমরা এক্সপেক্ট করেই এসেছিলাম যে বিকেলের দিকে সূর্য ডোবার ঠিক আগে মনে হয় এখানে খুব ভিড় হবে। আর এসে দেখলাম সত্যি তাই, প্রচুর মানুষজন ভিড় করেছেন সানসেট দেখার জন্য।
কি পোজ হয়েছে?
না তুলছে তুলছে।
হ্যাঁ রে,
সর্বনাশ, তুমি পারবে এরকম করতে?
তুমি ভুলেও ভেবো না আমি এরকম কিছু করবো।
বিচের পাশে একটা ছোট হাইকিং এর জায়গা আছে। আমরা ভেবেছিলাম যে ফটোশুট করার আগে একটা ছোট্ট হাইক করে আসবো, তার আর সুযোগ হলো না। তার কারণ আমাদের ফটোগ্রাফার আমাদের বলেছেন যে এখানেই এখন ওয়েট করতে, তার কারণ সানসেট হয়ে গেলে আর ছবি তোলা যাবে না।
পিকনিকে বয়ে গেলে
জিনের প্যান্টটা নষ্ট হয়ে গেল, শুকিয়ে যাবে।
আমরা ওদের পিছনে যাবি, সমুদ্রের মধ্যে যাবে।
ধরে থাক।
আমাদের ফটোশুট হয়ে গেছে আর আমরা নিজেরাও প্রচুর ছবি আর ভিডিও তুললাম।
জলটা বেশ গরম বলো।
হ্যাঁ
রাধানগর বিচটা একটু ক্রাউডেড, কিন্তু আজকে আমরা যে সানসেটটা এক্সপিরিয়েন্স করলাম সেটা আমার দেখা one of the best sunset.
হ্যাঁ হ্যাঁ। তোমার নাম কি? মুকেশ। মুকেশ।
Sunset হয়ে যাওয়ার পরেই ঝুপ করে অন্ধকার নেমে এলো। সবার মুখে শুনেছিলাম আন্দামানের ডাব খুব ভালো, তাই বিচ থেকে বেরিয়ে একটা ডাবের দোকান দেখে আমরা সেখানে দাঁড়িয়ে পড়েছি।
কি মিষ্টি,
ডাবের জলের থেকেও আমার যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে ডাবের শাঁস। কিন্তু অনেক সময় দেখা যায় যে কচি ডাবে মিষ্টি জল হলেও শাঁস খুব একটা বেশি থাকে না, কিন্তু এই ডাবগুলোতে দেখলাম যেরকম মিষ্টি জল সেরকমই পুরো শাঁস। হেঁটে হেঁটে এখন আমরা বিচের ধারে যে দোকানপাটগুলো আছে সেগুলো এক্সপ্লোর করছি। এখানে প্রচুর খাবার দোকান আছে, তাই ভাবছি যে আর কি খাওয়া যায়। দেখলাম অনেক জায়গায় ফ্রুট স্যালাড বিক্রি হচ্ছে, তাই ভাবলাম একটা নিয়ে ট্রাই করে দেখা যাক।
কি আমি খাবো? নাচবে?
ভালো, হেলদি হেলদি খাচ্ছি বোঝা যাচ্ছে।
ফ্রুট স্যালাডটা খাওয়ার পর মনে হলো যে একটু বেশি হেলদি খাওয়া হয়ে গেছে, তাই সঙ্গে সঙ্গে এখান থেকে একটা পাপড়ি চাট কিনে নিলাম। এখন বেশ অনেকটাই রাত, রাস্তাঘাট শুনশান হয়ে এসছে। আমরা ফিরে এসেছি আমাদের হোটেলে। দুপুরে যখন আমরা এসে পৌঁছালাম তখন এই প্রপার্টির পুরোটা এক্সপ্লোর করে দেখা হয়নি, তাই ভাবলাম যে এখন একটু চারিদিকটা ঘুরে দেখি।
নারকেল নয়, সুপুরি গাছ। অ্যাকচুয়ালি নারকেল নয়, সুপুরি গাছ।
সুন্দর না জায়গাটা?
হ্যাঁ, ওই ওটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে রেস্টুরেন্টে ভিড় আছে দেখো, ওপরে মাল খাওয়ার জায়গা।
এইটা এখানকার রেস্টুরেন্ট।
হ্যাঁ, এটা এখানকার রেস্টুরেন্ট।
এখানে একটা সুইমিং পুল, সুইমিং পুলটা এখন বন্ধ সাতটা অবধি। কি সুন্দর সুইমিং পুলটা, বিশাল বড় জায়গা, বিশাল বড় প্রপার্টি।
অনেক বড়। আগে বাড়িগুলো এরকমই, আমাদের ঘরগুলো এইদিকে।
হ্যাঁ, নাড়িয়ে দে, নাড়িয়ে দে,
না না, স্টার্ট।
নাড়িয়ে দে।
আরে একটু সোহাগ করে তাকা।
না না না, তাড়াতাড়ি। এত কতক্ষণ ধরে বসে আছি, অত অত জোরেও না। এ বাবা, পড়ে যাবো। আ কি আরাম,
কেমন লাগছে?
এখানেই ঘুমাবো রাতে।
ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, খুব শিগগির আবার দেখা হবে। আর ফিউচার ভিডিওস দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।